আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। তো আলহামদুলিল্লাহ সবাই খুব, আমরা এখন আমি আনন্দ মিছিল শুনতে পাচ্ছি মানে বাসা থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত করুন। এই তো আজ মানে চিংড়ি মাছ দিয়ে শুটকি, চিংড়ি শুটকি আর হচ্ছে লাউ শাক আর কি, আর পটল ভাজা মানে কেটে রেখেছি আর কি, পটল ভাজা করিনি। আর এই যে খালা এসে সব ঘরটর মুছে সব, মানে খুব সুন্দর, এটা নতুন খালা, খুব ভালো, খুব পরিষ্কার করে মুছছেন আর সব কেটে কুটে দিলেন। আমি ধুয়ে নিচ্ছি আর কি লাউ শাকগুলো। খুব ভালো, মানে খুব ভালো লাউ শাক ছিল এই আর কি। তো আজকে লাউ শাকগুলো খুব ভালো করে ধুয়ে চিংড়ি শুটকি দিয়ে খুব মজা লাগে। চিংড়ি শুটকি দিয়ে আসলে অনেক সুস্বাদু হয়। বা চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, আলু দিলে, আমি আলু দিতে চেয়েছিলাম কিন্তু হয়নি আর কি, দেশের অবস্থা দেখে আর কি।
লাউ শাক মাছ হয়ে গেল।